ওলামায়ে কেরামদের হাতে কি পরিয়ে নিয়ে গেছে? কথা বলেন না। হ্যান্ডকাপ পরাইছে না? অনেক ওলামায়ে কেরামদেরকে শিকল পরাইছে না? কি অপরাধ তাদের ছিল? তারা তো কোরআনের পাখি ছিল। এখন যাদেরকে ধরা হয়েছে তাদেরকে হ্যান্ডকাপও পরা হয় না। কথা আমার বুঝতে পারেন না মনে হয়? এখন যাদেরকে ধরা হয়েছে, বড় বড় নেতাদেরকে এখন কি করা হয় নাই? হ্যান্ডকাপও পরায় না, শিকলও পরায় না। ওলামায়ে কেরামদের হাতে কি পরিয়ে নিয়ে গেছে? কথা বলেন না। হ্যান্ডকাপ পরাইছে না? অনেক ওলামায়ে কেরামদেরকে শিকল পরাইছে না? কি অপরাধ তাদের ছিল? তারা তো কোরআনের পাখি ছিল। এখন যাদেরকে ধরা হয়েছে তাদেরকে হ্যান্ডকাপও পরা হয় না। কথা আমার বুঝতে পারেন না মনে হয়? এখন যাদেরকে ধরা হয়েছে, বড় বড় নেতাদেরকে এখন কি করা হয় নাই? হ্যান্ডকাপও পরায় না, শিকলও পরায় না।